গুড মর্নিং সকলকে। দেখো আজকে সকাল সকাল একটা কলা গাছ এনে আমাকে দিয়েছে, বলেছে এই কলা গাছটাকে রান্না করে আমার হাজব্যান্ডের বন্ধুদের খাওয়াতে হবে। তো সকাল সকাল বসে গেছি এই যে কলা গাছ ঘাটতে, তো কেটে নিচ্ছি। এটা হচ্ছে আমরা বলি ভাড়ালি, অনেকে বলে থোর। তো আর এটা কাটতে কাটতে হাঁপিয়ে গেছি বলে আমার হাজব্যান্ড আবার কি করলো, এক গ্লাস শেক বানিয়ে নিয়ে আসলো। আর আজকে শেকটা আলাদাই কালার, কেননা আজকে বেদানা দিয়েছে। বেদানা দিয়ে কেউ পেশে বলো, বলছে না আজকে বেদানা দিয়েই পেশে দিই। তো সেই বেদানার বীজগুলোর মধ্যে খেতে কিন্তু অতটা ভালো লাগেনি। আর এখানে আমি সবজির সাথে মানে কলা থোড়ের সাথে কেটে নিয়েছিলাম আলু আর উচ্ছে দিয়ে করবো এই যে মাছের ঝোল, আর হচ্ছে কলার থোড়টা করে দেব। তাড়াতাড়ি করে এটা ভাজা করে নিচ্ছি। ভাজা করার সময় একটু ফোড়নে দিয়েছিলাম তেজপাতা, সর্ষে আর শুকনো লঙ্কা। দেওয়ার পরে একটু নারকেল দিয়েছিলাম, নারকেল দিয়ে কলা থোড়টা দিয়ে ভাজা ভাজা করে দিয়েছিলাম আর নুন হলুদ দিয়ে দিয়েছিলাম, ব্যাস। আর নামাবার আগে একটু মিষ্টি দিয়ে দিয়েছিলাম। তো খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। আর এই দিকে আমি তাড়াতাড়ি করে পুজো পাঠ করে নেব। আর পুজো পাঠ করার পরে, কেননা অনেকটাই বেলা হয়ে গেছিলো, এবার পুজো করতে করতে ঠাকুরের বাসন মাজতে অনেকটা টাইম লাগে। তো আমি দেখো ঝটপট করে পুজো করে খাওয়া দাওয়া করে সেগুলো আর শেয়ার করতে পারিনি, একবারে সোজা চলে এসেছি সন্ধেবেলা।
Good good morning, sorry good evening সবাইকে। এখন সন্ধেবেলা, আমি একটু বসে আছি। দেখো মোবাইলটা এইভাবে ধরছি তো মাথাটা দেখা যাচ্ছে, এইভাবে হাতটা হিলিয়ে ধরছি তো মাথাটা কেটে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, শরীরটা ক্লান্ত হয়ে গেছে। তো রিলস বানাতে বানাতে এত কিছু করছি, কিছুই না তোমরা দেখছো, না ভিউজ, না ভাইরাল, না কিচ্ছু না ভাইরাল কিচ্ছু না। তো তাও দেখছি চেষ্টা চেষ্টা করতে দোষ কোথায়। তো এখন যাব হ্যাঁ রোহা নাই, রুটি বানাবো, রুটি বানাবো না, আটা মাখবো আজকে, সায়ন বানাবে রুটি পরোটা। ঠিক আছে চলো আটাটা মেখে নিই, বাই।
আর এদিকে দেখো ডেলি সন্ধেবেলায় জেরি একটা শশা খায়, তো শশাটা মাঝে মাঝে কেটে দিই, মাঝে মাঝে ছুলে দিই। তো আজকে ছোট ছিল বলে ছুলিয়েও নি আর গোটা দিয়েছি। তো দু হাতে ধরে কি সুন্দর খাচ্ছে দেখো, বাপরে, মানে দু হাতে ধরে নিয়েছে কত সুন্দর, সেটাই দেখে আমি তোমাদেরকে একটু দেখালাম। তো কেমন করে খাচ্ছে, একদম মনে হয় যেন কত বোঝে যে এইভাবে ধরতে হয়, তাই না?
আজকে পরের দিন গুড মর্নিং সবাইকে। আজকেও খেয়ে নিচ্ছি। দেখো আজকে আমি বানিয়েছি লস্যি টাইপেরই হয়েছে। আজকে ফ্রুট দিয়েছি আর দই দিয়েছি বেশি করে। সবাইকে গুড মর্নিং। খেতে কিন্তু আজকে দারুণ হয়েছে। রান্না করতে করতে দেখো ছাদে চলে এসেছি। ছাদে এসেছি মানে এই দেখো মা সব জামা কাপড়গুলো ধুয়ে নীল দিয়ে দিয়েছে, বললো আগের দিকে আয় ছাদে, তো মেলে দিতে এসেছি। আর খুব কিন্তু চারিদিকে প্রচুর রোদ হয়ে গেছে। আমি এই ছাওয়াটার এখানে দাঁড়িয়েছি, আমি কিন্তু কিচ্ছু দেখতে পাচ্ছি না ফোনে। যাই নিচে রান্নাটা করে নিই।